শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, রীতা ব্লগ চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এটা আমার চ্যানেলের সেকেন্ড ভিডিও বন্ধুরা, আশা করছি প্রথম থেকে শেষ অবধি সবাই দেখবে এবং ভালো লাগবে। বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে হাঁটতে গেছিলাম, তো সেখান থেকে এসে ড্রেস চেঞ্জ করে এই যে ঘরের কাজকর্ম নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। সংসারটাকে সত্যি বড্ড ভালোবেসে ফেলেছি, যার জন্য ঘুম থেকে উঠেই আগে সংসারের কাজ নিয়েই ব্যস্ত থাকি। সারাটা দিন যতক্ষণ না ঘুমোচ্ছি একটার পর একটা কাজ নিয়েই ব্যস্ত থাকি। তো বাইরে থেকে এসে আমি প্রথমে জামা কাপড় চেঞ্জ করে ঘরের সামনেটা ঝাড় দিয়ে সেখানে আমি মানে একবারে ঘরটা ঝাড় দিয়েছি, তারপরে ঘরের সামনেটা ঝাড় দিয়ে আমি জল দিয়েছি আর ওখানে মুছেও দিয়েছি। মানে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই কাজটাই আমাদের করতে হয়, তাই না? তারপরে দেখো বন্ধুরা, ঘরের বেশ কিছু সকালে ঘুম থেকে উঠে তো আমাদের মেয়েদের অনেক কাজ থাকে, তো সব কাজগুলো করেছি। আর এই যে ঘরে এসে ঘরটা একটু এলোমেলো ছিল, এই ঘরে অবশ্য ঘুমানো হয় না রাতের বেলা, দিনের বেলা একটু থাকা হয়, একটু শোয়া হয়, কিন্তু রাত্রে ঘুমানো হয় না, রাত্রে উপরের ঘরটাই ঘুমাই। তো একটু এলোমেলো ছিল, জামা কাপড়ও এলোমেলো ছিল, সেগুলো একটু গুছালাম। আর হলুদ যে নাইটিটা, ওটা হচ্ছে নতুন নাইটি, ওটাকে একটু ছোট করতে হবে এবং হাতা ঠিক করতে হবে, যার জন্য ওটা আমি মেপে দেখছিলাম যে কতটা ঠিক করতে হবে। তো নিচের সব কিছু কাজ সেরে আমি জামা কাপড় চেঞ্জ করে, মানে বাসি যে জামা কাপড় সেটা চেঞ্জ করে আমি উপরে এসেছি। উপরের দোতলায় কাজ করব, মানে দোতলায় তো ঘুমোই আমরা, তো বিছানা কাঁথা সেগুলো গোছাতে হবে, ছেলের বইয়ের টেবিলটা এলোমেলো আছে সেটা গোছাতে হবে, এছাড়া ঘরে একটু ফার্নিচারগুলো মুছতে হবে, ধুলো পড়ে গেছে। মানে প্রতিদিন যদি না মোছা হয় প্রচুর ধুলো পড়ে, তা আমি দুদিন ধরে মোছা হয়নি, যার জন্য ধুলোটা পড়েছিল। আর উপরে এসে দেখছি কিছু মানে বালিশ বাইরে ছিল, যেগুলোকে আমাদের দরকার হচ্ছে না, কিন্তু বাইরে এলোমেলো রয়েছে, তো ভাবলাম ওগুলো খাটের ভিতর ঢুকিয়ে দিই। তো খাটটা খুলতে যেয়ে একা একা খুলতে পারছি না, তাই ছেলেকে ডাকলাম, ও এসে আমাকে একটু সাহায্য করেছে। তো সেগুলো ভিতরে ঢুকিয়ে আবার সব আটকে দিয়েছি। তারপরে বিছানাটি এই যে রেডি করে ঠিকঠাক করে রেখেছি। আর এই যে ছেলের বইয়ের টেবিলটা গোছাচ্ছি, ও বই শুধু নেবে পড়বে কিন্তু কখনো গোছায় না, তো আমাকেই সেটা দেখতে হয়। আর ঘরে যেহেতু বললাম না দুদিন ধরে এলোমেলো কাজটা রয়েছে, আমি গোছাতে পারছি না, যার জন্য সব জায়গায় না ধুলো ধুলো পড়ে গেছে। তো টেবিলটা কাচের টেবিল তো মানে ধুলোটা বেশি দেখা যাচ্ছে, তো আমি সবটা গুছিয়ে ঠিক করে মুছে দিয়েছি। তো ঘরে যেগুলো ফার্নিচার ছিল সবগুলোই মুছে নিলাম একবারেই, যাতে সব কিছু ঠিক থাকে। মানে যত যত্ন করা হবে ততই তো ভালো থাকবে, তাই না? তো আমার সবসময় গুছিয়ে রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুবই ভালো লাগে। আর যেহেতু সংসারটাকে ভীষণ ভালোবাসি, তার জন্য কিন্তু কষ্ট হলেও আমি প্রতিনিয়ত এই কাজগুলো করি।
তো ঘুম থেকে উঠে যে এই গরমের মধ্যেও প্রচুর ঘেমে যাচ্ছি, তারপরেও কিন্তু একটার পর একটা কাজ সেরে নিচ্ছি, যে মনে হচ্ছে যে কাজগুলো যত তাড়াতাড়ি কমপ্লিট হবে তত তাড়াতাড়ি আমি রেস্ট নিতে পারবো। তো সকালে আমার রান্নার চাপ নেই, যেহেতু শাশুড়ি মা রান্না করে, তার জন্য আমি এই কাজগুলোই নিয়ে ব্যস্ত থাকি। তো ঘরের বেশ কিছু কাজ আমি প্রায় গুছিয়ে নিয়েছি, আর মানে মোছামুছি হচ্ছে। এদিকে ছেলে পড়তে বসে গেছে এবং ও পড়তেও যাবে, তো ওর কাছে আমাকে যেতে হচ্ছে না, তাই আমি নিলিবিলি আমার মতন করে কাজগুলো কমপ্লিট করছি। শাশুড়িমা একবার এসেছে আমার কাছে, বলছে কি রান্না করব? তো আমি বললাম যে ঠিক আছে, তুমি যেটা রান্না করবে করো না, আমি আর কিছু বলিনি। তো পরে আবার এসেছিলো, কিন্তু বলছে আমি এখন রান্না করব না, একটু পরে করব, কারণ এখন 7:30 বেজেছে, একটু বাদে রান্না করব, তার জন্য আর রান্না বসিয়ে নি। তো আমাকে বলছে তুমি এসে একটু গুছিয়ে দিও। তো আমি ঠিক আছে, আমি একটু উপরে রান্না মানে ঘরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি, তারপরে আমি আসি, তুমি যতটুকু পারো তুমি করতে থাকো, এই বলে দিয়েছি। তো শাশুড়িমা চলে গেছে, এদিকে ছেলেও পড়তে চলে গেছে, শ্বশুরমশাই ঘরে আছে, মানে সবাই সবার মতন কাজে ব্যস্ত আছে, আর আমি আমার কাজ নিয়ে ব্যস্ত আছি। আর তোমাদের দাদাভাই তো বাড়িতে থাকে না, তোমাদের দাদাভাই হচ্ছে একজন ফৌজি, যার জন্য তাকে মানে মাসের পর মাসে বাইরেতেই থাকতে হয়, মানে খুব কম সময় বাড়িতে আসে, ছুটি পায়, আর বেশিরভাগ সময় বাইরেতে থাকে। আমরা বাড়িতে এই যে শ্বশুর শাশুড়ি ছেলে আর আমি, এই কজনই আমরা থাকি। দেখো আমার শাশুড়ি মা আবার এসেছে, কি রান্না করবে তাই বলতে, তো আমি বলে দিয়েছি। তো এই শাশুড়ি মার সঙ্গে কথা বলতে বলতে আমার এ ঘর ও ঘর সব ঘরই মানে মোছামুছি হয়ে গেছে। এখন আমি ঘরটা ঝাড় দিলেই পুরো কমপ্লিট হয়ে যায়। তো বাইরে দেখো প্রচুর রোদ বেরিয়ে গেছে। আমি এতক্ষণ মানে লাইট জ্বালিয়ে চারিপাশে আমার পর্দা লাগানো ছিল, যার জন্য আমি বুঝতেই পারিনি বাইরে এত রোদ বেরিয়েছে। তারপর যখন ঘরটা ঝাড় দেবো তখন পর্দাটা খুললাম, জানলা খুলেছি, তো দেখলাম অনেকটা রোদ বেরিয়ে গেছে। আর এই যে জানলায় যে বেডশিটটা দেওয়া রয়েছে না পর্দার ওপারে, তো এটা কেন দিয়েছি, যখন প্রচুর রোদ হয় মানে দুপুরের দিকে, তখন এই জানলাটা দিয়ে ঘরের ভিতর খুব মানে রোদ ঢুকে যায়, যার জন্য গরম হয়, প্রচুর গরম হয়। এই জন্য কিন্তু আমি ওখানে একটা মোটা বেডশিট দিয়ে রেখেছি যাতে রোদের তাপটা ঘরে না ঢোকে। দেখো বন্ধুরা, আমার কিন্তু সব জায়গায় মানে ঘর, এ ঘর ও ঘর সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখেছি। এখন আমি নিচে যাব, আর শাশুড়ি মা কী রান্না করছে সেটা দেখতে হবে, আর আমাকেও কিছু গুছিয়ে দিতে হবে। তো আজকে ডিম আলু দিয়ে ঝোল করবে, একটা সবজি করবে, ভাজি, মানে বেশ কিছু খাবার আজকে রান্না হবে। তো শাশুড়ি মা রান্না শুরু করে দিয়েছে, আর আমি গিয়ে একটু মানে গুছিয়ে দিয়েছি। তো শাশুড়ি মা রান্না করছিলো, আর আমি এদিকে চান টান করে পুজো দিয়ে এসেছি। ছেলে এখনও পড়ে আসেনি, কিন্তু আমরা সবাই খেতে বসে গেছি।
তো খাওয়া দাওয়া সেরেছি, তারপরে ছেলে বাড়িতে এসেছে, ওকেও খেতে দিয়েছি। তারপরে আমি কিছু একটু শুয়ে বসেছিলাম, তারপরে আমি ছাদে এসেছি। তো যখন আমি চান করেছি তখন আর ছাদে আসিনি, কারণ তখন মেঘ ছিল, মনে হচ্ছিল বৃষ্টি আসবে, তাই জামা কাপড়গুলো নাড়িনি। তো পরে যখন ছাদে এসেছি তখন মেঘটা কেটে গেছে ঠিকই, কিন্তু মেঘ ছিল, রোদ ওঠেনি। তাও আমি জামা কাপড়গুলো নেড়ে দিয়েছি যে ছাদে থাকবো, তখন বৃষ্টি হলেও দেখতে পাবো। তো আমি ছাদে এসেছি আমার সেই নাইটিটা ঠিক করার জন্য, আমি মেশিনে বসে গেছি। আর এদিকে দেখো আমার ছেলে, আমার ননদের ছেলে কত দুষ্টুমি করছে। তারপরে নাইটি ঠিক করে আমরা নিচে এসেছি, আর 2টো 2:30 বাজে, এখন আমরা ভাত খাবো। তো দুপুরে ভাত খাওয়ার পরে আমি আর ভিডিও শ্যুট করিনি। তো আমরা একটু ঘুমিয়েছিলাম, বিকালে আবার ছেলেকে নিয়ে একটু বেরোলাম, পড়াশোনা করলো। তারপরে বাইরে থেকে আসার সময় আবার একটু মাংস কিনে নিয়ে এসলাম, 500 মতো মাংস নিয়ে এসেছি। তো এটাই এখন রান্না করছি, কারণ ছেলে ভীষণ মাংস খেতে পছন্দ করে, যার জন্য ও প্রতিদিনই মাংসের কথা বলে, কিন্তু প্রতিদিন খাওয়ানো তো ঠিক না, তাই জন্য প্রতিদিন আর হয় না। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করছি অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর প্রতিদিন এইভাবে আমি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দেখো বন্ধুরা, আমার তোমাদের সঙ্গে গল্প করতে করতে মাংসটাও প্রায় রান্নার দিকে কষা হয়ে যাচ্ছে। আর এদিকে আমি রুটিও করব। ছেলে বলছে রুটি আর মাংস খাবো। তো রুটি মাংস খাবার জন্য তো আমাকে করতে হবে, কষ্ট হলেও আমাকে রাতের বেলা অবশ্য রান্নাটা হয় না, রাত্রে শুধু রুটিটাই হয়, কিন্তু ছেলে যেহেতু খেতে চেয়েছে তার জন্য রুটি মাংসটাই করা হচ্ছে। আমার মাংস কষা হয়ে গেছে, ওকে দিয়েছি, খাচ্ছে। আর এদিকে আমি একটু ঝোল দিয়ে আবার জ্বালিয়ে দেবো। আর আমার রুটিটাও বেলে নিতে হবে, আটা মাখা হয়ে গেছে, কিন্তু রুটিটা বেলে তারপরেই করবো। তাই এক পাশে আমি মাংসটা হচ্ছে আর এক পাশে আমি রুটিটাই বসিয়ে দিচ্ছি। মানে একবারে আমি বেলে নিয়ে এসেছি, এখন রুটিটা শুধু ছেঁকলেই হয়ে যাবে। তো গরম গরম রুটি মাংস রাতের বেলা খেতে কিন্তু বেশ দারুণ লাগে, তাই না? তো তোমাদের কি ভালো লাগে কমেন্ট করে জানিও বন্ধুরা। বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এখানে আমি এন্ড করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।